হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম আমাদের যে শখের ড্রোনের অফিসিয়াল ইউটিউব চ্যানেল, ওটা থেকে আরো নতুন একটি ড্রোনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। যারা হচ্ছে কি এতদিন চিন্তিত ছিলেন যে প্রফেশনাল মানে ড্রোন কিভাবে একদম কম বাজেটে কিনবো, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা একদম স্পেশাল হবে। আশা করি আজকের ফুল ভিডিওটা দেখে কিন্তু আপনারা খুবই কম প্রাইসের ভিতরে একদম রিজনেবলের ভিতরে প্রফেশনাল মানে ড্রোন কিনতে পারবেন সেই আলামিন ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে। আর আজকের এই ভিডিওটা হচ্ছিল একদম ফুল প্রফেশনাল ড্রোন নিয়ে আমাদের। আমরা সচরাচর ভিডিওতে কিন্তু হচ্ছিল প্রচুর কালেকশন দেখিয়ে থাকি, কিন্তু দেখা যাচ্ছে অনেকে আমাদেরকে কমেন্ট করে বলেন যে ভাই এত পরিমাণে কালেকশন দেখান, হচ্ছিল মডেল বুঝতে প্রবলেম হয় বা হচ্ছিল একটা অপশন বুঝতে প্রবলেম হয়। তো সেজন্য আজকের আমাদের এই অফিসিয়াল যে চ্যানেলটা শখের ড্রোনের, এটা হচ্ছিল একদম অফিসিয়াল চ্যানেল আমাদের। তো এখানে আজকে পার্ট টু পার্ট থাকবে ভিডিওটা, যেরকম হচ্ছিল আপনার একটা সেক্টর থাকবে হচ্ছিল একদম প্রফেশনালের জন্য, একটা মানে হচ্ছিল একটা একটা সেক্টর থাকবে আলাদা প্রফেশনালের জন্য, ইভেন নন প্রফেশনালের জন্য একটা হচ্ছিল আপনার সেক্টর থাকবে, সেমি প্রফেশনালের জন্য একটা একটা সেক্টর থাকবে, এরকম সেক্টর আলাদা আলাদা থাকবে। আমাদের ইউনিট গুলো ভাগ করা থাকবে আজকে, ঠিক আছে?
মানে মানে আজকে হচ্ছে কি যারা প্রফেশনাল মানে ড্রোন খুঁজতেছেন তাদের জন্য থাকবে প্রফেশনাল মানে ড্রোনের কিছু কালেকশন, প্লাস হচ্ছে কি যারা নন প্রফেশনাল খুঁজতেছেন নন প্রফেশনালের জন্য, যারা হচ্ছে কি মিডিয়াম রেঞ্জের ভিতরে খুঁজতেছেন তাদের জন্য মিডিয়াম রেঞ্জের থাকবে আলাদা আলাদা ভাবে একদম মডেল সহ সব ডিটেইলস কিন্তু বলে দেবে আমাদের আলামিন ভাই। তো গাইস আর কথা বাড়াবো না ভাই, আপনি একদম মানে প্রফেশনাল মানে ড্রোন গুলা থেকে শুরু করে দেন।
আচ্ছা, আজকে আমরা যে প্রথমত যে প্রোডাক্টটা শুরু করব সেটা হচ্ছে আমাদের সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট, ঠিক আছে? সেটা হচ্ছে আপনার এই যে F twenty two S four K pro, যেটা যেটা হচ্ছে আপনার একটা দেড় লাখ টাকার ডিজে ড্রোনের সাথে বিট করার মতো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাতে আপনি কি কি পাচ্ছেন দেখেন, এটার সাথে কিন্তু আপনার অনেক অপশন রয়েছে, ঠিক আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছিল আপনার থ্রি এক্সিস গিম্বল পাবেন এখানে, প্লাস হচ্ছিল ফোর কে রেজলিউশনের ভিডিও পাবেন, সিনেমেটিক মোড পর্যন্ত এটা দেওয়া থাকবে আপনার, ঠিক আছে?
মানে সিনেমেটিক মোড যেটা হচ্ছে iPhone fifteen pro max fourteen pro max এ থাকে ওই জিনিসটা থাকবে।
ইভেন হ্যাঁ ঠিক আছে থাকবে, প্লাস অবস্টিক্যাল ফ্লো থাকবে আপনার এখানে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার এই যে ভিডিও স্টেবিলিটি থাকবে, মানে এটা আপনার ভিডিওটা একদম স্মুথ হবে, ঠিক আছে? প্লাস হচ্ছে আপনার এটার ভিতরে চার কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন, আর এটা উপরে মিনিমাম হচ্ছে আপনার এক হাজার মিটার উপরে উঠবে, ঠিক আছে?
কি বলেন ভাই, চার কিলোমিটার কাভারিং রেঞ্জ?
এক হাজার মিটার উপরে উঠবে, প্লাস হচ্ছে আপনার এটা চার কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, plus hundred percent four K resolution camera পাবেন, ডুয়াল ব্যাটারি থাকবে, রিমোটে থাকবে হচ্ছে আপনার ডিসপ্লে, যে ডিসপ্লেতে দেখতে পাবেন ড্রোনে কতটুকু চার্জ আছে, ড্রোনের ব্যাটারি কতটুকু চার্জ আছে, ড্রোনের কানেকশন আছে কিনা, জিপিএস কাজ করতেছে কিনা, এভরিথিং সব শো করবে। প্লাস যেটাতে আপনার জ্যাক সিস্টেম রিমোটটা হবে আপনার, ঠিক আছে? কখনোই আপনার মানে হচ্ছে আপনার ফোন থেকে কানেকশন লস্ট হবে না আপনার কখনোই, যেটা আপনার সেট আপনার যেভাবে দেওয়া থাকবে জ্যাক সিস্টেম আর কি, ঠিক আছে? আর এটা তিনটা জ্যাক দেওয়া থাকে, তিনটা ফোনে আপনি নরমালি ইউজ করতে পারবেন, type B, type C, plus হচ্ছে আপনার আইওএস অ্যাপল, তিনটা ফোন দিয়ে আপনি ইউজ করতে পারবেন। আর এটা আপনার হচ্ছে টোটালি একটা কম্বো প্যাক আমাদের, একদম ফুল একটা কম্বো আর ফুল ইনটেক। প্রোডাক্ট আমি যদি দেখাই দেখেন ফুল ইনটেক করা একদম, ঠিক আছে? ফুল ইনটেক থাকবে।
জিপিএস তো থাকতেছি। একটা ব্যাটারিতে আসলে আপনি ফর্টি মিনিটস ফ্লাই পাবেন আপনি, মানে I mean চল্লিশ মিনিট একটা ব্যাটারিতে ব্যাকআপ পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটা টোটালি হচ্ছে একটা ফোর কে রেজলিউশনের প্রফেশনাল ড্রোন।
কি বলেন ভাই, চল্লিশ মিনিট?
যারা হচ্ছে এই প্রোডাক্টটা পারচেজ করতে চান আমাদের থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এগুলো বাজারে এখন চল্লিশ মানে আপনার পঞ্চাশের উপর হচ্ছে প্রাইস চলতেছে, কিন্তু আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু আপনার স্বপ্নের ড্রোনটা কিনতে পারবেন, শখের ড্রোনটা কিনতে পারবেন সেই শখের ড্রোন থেকে। ভাই আপনার অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাই।
ঠিক আছে। আচ্ছা, আমাদের সব যারা ভিজিট করতে চান, আমাদের শপটা হচ্ছে ঢাকা ফার্মগেট saudiya super মার্কেটের দ্বিতীয় তলায়। আর যারা হচ্ছিল প্রোডাক্টগুলো হচ্ছিল কুরিয়ার করে নিতে চান বা অনেকে দেখা যাচ্ছে ব্যস্ত কারণে আসতে পারে না, তাদের জন্য কিন্তু আমাদের সুব্যবস্থা রয়েছে। মাত্র ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করে কিন্তু হচ্ছিল আপনি প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। আপনি চৌষট্টি জেলা আমরা কুরিয়ার করে দেবো, ঠিক আছে? বাকি টাকা প্রোডাক্টটা হাতে পাওয়ার পর চেক করে ইভেন পরিশোধ করে কুরিয়ার থেকে নিয়ে আসবেন। তো আমরা কথা বাড়াই না, নেক্সট মডেলে চলে যাই। আমরা যদি আপনার নেক্সট একটা মডেল দেখাই, এটা হচ্ছে হলো টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর হচ্ছে লেটেস্ট একটা ভার্সন, সেটা হচ্ছে আপনার F L F eleven S four K pro, F eleven S four K pro যেটা, এটার সাথে হচ্ছে আপনার এই দেখেন ইআইএস ইউজ করা হয়েছে, ভিডিওটা একদম স্টেবল থাকবে, নড়বে না। প্লাস এখানে ইউজ করা হয়েছে হচ্ছে আপনার hundred percent four K resolution camera, plus এটার কাভারিং রেঞ্জ তিন কিলোমিটার, এটার জুম পাবেন আপনি, এটার ক্যামেরা জুম করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার এটার ভিতরে ফলোইং মোড থাকবে, রিমোটে ডিসপ্লে থাকবে, প্লাস থাকবে হচ্ছে জিপিএস, ডুয়েল ব্যাটারি থাকবে, একদম ফুল প্রফেশনাল ক্যাটাগরির যে ড্রোনটা হয় এটাই হচ্ছে এই মডেলটা। আর এটাও কিন্তু হচ্ছে হলো আপনারা আমাদের থেকে রিজনেবল প্রাইস নিতে নিতে পারবেন। এটার প্রাইসটা থাকবে মাত্র ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইসটা থাকবে।
আর এই ড্রোনটা কিন্তু অনেক বড় সাইজ ভাই, তাই না?
এগুলো সাইজ বড়, আপনার আসলে ফুল ফুল ইনটেক করা, তো আপনারা যখন আসবেন এগুলোর সাথে একটা ক্যারি করার চমৎকার ব্যাগও পাবেন আপনারা, ঠিক আছে? ব্যাগ দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, যারা হচ্ছে কি যোগাযোগ করবেন তাদেরকে আরো ডিটেলস বলে দিবে আলামিন ভাই।
তো তারপর
তাছাড়া হচ্ছে কি আপনারা মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর যারা আসতে আসতে চান সরাসরি ফার্ম গেটে চলে আসবেন।
তারপর তারপর যদি দেখেন আমরা হচ্ছে যে এসজেএফসি ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার এফ সেভেন মডেল। এটার ফুল গোপ্রোর মতো একটা ক্যামেরা পাচ্ছেন সামনে, four K ultra H D video করতে পারবেন আপনারা, প্লাস মেমোরি স্লট থাকবে, তারপর হচ্ছে তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, রিমোট ডিসপ্লে থাকবে, জিপিএস থাকবে, ফুল প্রফেশনাল ড্রোন।
আচ্ছা,
যারা হচ্ছে অল্প টাকায় ভালো একটা প্রোডাক্ট নিয়ে হচ্ছিল মূলত ব্লগিং, শর্ট ফিল্ম, ইউটিউবিং শখের কিছু কাজ করতে চান, তাদের জন্য স্পেশালি আমাদের এই সাজেস্টটা করা আর কি এই মডেলগুলো, ঠিক আছে? যারা হচ্ছিল পঞ্চাশ হাজার টাকার নিচেও নিচে হচ্ছিল একটা প্রোডাক্টের প্রাইস দিয়ে কিনে হচ্ছিল টোটালি একটা বিগ লেভেলের ড্রোনের একটা মনে করেন যে আপনার একটা কাজ ফাংশন চান, ইভেন হচ্ছিল ফিউচার চান, যেটাই বলেন আর কি চান, তাদের জন্য স্পেশালি এই জিনিসগুলো আর কি, ঠিক আছে?
ফাংশন চান মানে ফিউচার চান তাদের জন্য।
তো
আর এই ড্রোনটার ডিজাইনটা কিন্তু একদম মনে করেন যে একদম হাই কোয়ালিটি দেখতে বোঝা যায়। সাথে আপনারা এখানে four K ultra H D camera পেয়ে যাচ্ছেন। এটা এটা তো কি তিন কিলোমিটার রেঞ্জ থাকছে ভাইয়া?
এটা তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে। তো
আচ্ছা, এখানে কিন্তু ফোর কে আলট্রা এইচডি হচ্ছে কি একুশশো ষাট পিক্সেল লেখাই আছে, আপনারা যদি একটু খেয়াল করেন। আর হচ্ছে কি G P S return to home option আছে, প্লাস হচ্ছে কি অনেক ধরনের অপশন পেয়ে যাচ্ছেন।
তো এটা কম্বো থাকবে, এটা থাকবে হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে আমাদের শপের উপর।
আচ্ছা ভাই, এটা কি কম্বো প্যাকেজ থাকবে?
আমাদের যেহেতু শপটা হচ্ছিল আমরা এক এই মাসের এক তারিখে রান করাইছি, তো সেজন্য হচ্ছিল এটা আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র নিচ্ছে ছিল অনলি বত্রিশ হাজার টাকা। আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
কি বলেন ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনি এই প্রোডাক্টটা, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট
তো তারপর যদি আমরা দেখাই আরেকটা মডেল, সেটা হচ্ছে হলো এই মডেলটা, এটা হচ্ছে হলো H G nine zero seven max একটা মডেল, এটা খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। তো এটা স্পেশালি আপনি যখন হচ্ছে হলো আপনি শপে আসবেন, দেখবেন ফিজিক্যালি, তখন বুঝতে পারবেন যে কতটা চমৎকার। এখানে ফোর কে এইচডি ইউজ করা হয়েছে আপনার, ঠিক আছে?
ক্যামেরা থাকবে four K H D,
হ্যাঁ, four K এইচডি থাকবে। ইভেন হচ্ছে হলো আপনার hundred percent three axis gimbal use করা হয়েছে, ব্লাস্টলেস মোটর, জিপিএস থাকবে, প্লাস থাকবে হচ্ছে হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে হলো আপনার এর ভিতরে ফলো মি মোড, ইভেন থাকবে remote display, remote charging system থাকবে। তো এটাও কিন্তু কাভারিং রেঞ্জ পাচ্ছেন দুই কিলোমিটার। এটার প্রাইসটা থাকবে তিরিশ হাজার টাকার নিচে।
তিরিশ হাজার টাকার নিচে থাকবে।
হ্যাঁ, যারা হচ্ছে তিরিশ হাজার টাকার নিচে একটা ফুল প্রফেশনাল ড্রোন দিয়ে কাজ করতে চান তাদের জন্য হচ্ছে স্পেশালি আমাদের এই প্রোডাক্টগুলো সাজেস্ট করা। আমরা যদি একটু লুকসটা দেখাই, দেখেন মানে ভিতরের যে ব্যাগের লুকসটা অনেক চমৎকার কিন্তু, এটা ফুল একটা সেটআপে থাকে এরকম, ঠিক আছে?
ওয়াও,
একটা মানে একটা ফিল পাবেন যে একটা মানে একটা লাখ টাকার ড্রোনের একটা ফিল পাবেন এইসব ড্রোন গুলোতে আপনারা আর কি, ঠিক আছে?
মানে প্রফেশনাল মানে ড্রোন এগুলো দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, বোঝা যায়। তো এই প্রোডাক্ট গুলো কিন্তু হচ্ছে আমার থেকে রিজনেবল প্রাইসে পারচেজ করতে পারবেন আপনারা, মাত্র অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা আপনারা শপে।
ভাই থ্রি এক্সএস গিম্বলের ড্রোন কিনতে গেলে তো আপনার তিরিশ পঁয়ত্রিশ এরকম বাজেট করতে হয়।
হ্যাঁ, এটা স্পেশালি আমাদের থেকে খুবই, আমরা তো সরাসরি ইম্পোর্ট করে থাকি চায়না থেকে, সেজন্য আমাদের প্রাইসটা খুবই রিজনেবল থাকে সবার থেকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
বাংলাদেশে প্রচুর ড্রোন সেলার দেখবেন যারা হচ্ছে মনে করতে ড্রোন সেল করতেছে, কিন্তু আসলে কি আপনার একটা শখের জিনিস কিনবেন, শখ করে কিনবেন, তো অবশ্যই হচ্ছিল আপনি এটা দেখতে হবে যে আপনি শখ করে যে কিনতেছেন জিনিসটা আপনি কতটুকু ভালো পাচ্ছেন, কতটুকু ফ্যাসিলিটি দিচ্ছে আপনাকে যেখান থেকে কিনতেছেন, কতটুকু হচ্ছিল আপনাকে তারা সঠিক ইনফরমেশন আপনার প্রোডাক্ট আপনাকে দিচ্ছে, ঠিক আছে?
রাইট রাইট
ইভেন আপনি তাদের থেকে অ্যাকচুয়াল ইনফরমেশন পাচ্ছেন কিনা, এটা হচ্ছে মূল বিষয় একটা ড্রোনের ক্ষেত্রে।
রাইট রাইট
তো এটা দিয়ে হচ্ছিল আপনারা কিন্তু হচ্ছিল আগে যাচাই করবেন, জাজমেন্ট করবেন ব্যাপারটা, তারপর হচ্ছে আদার্স দেখা যাচ্ছে অন্য জায়গায় আপনি দেখতে পারেন, কোনো প্রবলেম নেই। কারণ যেখান থেকে হচ্ছে আপনি একটা অথেন্টিক প্রোডাক্ট পাবেন সেটা থেকে আপনি পারচেজ করবেন। এটা আপনি যখন ফিজিক্যালি শপে আসবেন, শপ ভিজিট করবেন, তখনই বুঝতে পারবেন, এছাড়া বুঝতে পারবেন না কিন্তু, ঠিক আছে?
মানে অনেকে হচ্ছে ড্রোন সেল করে বাট ড্রোনের সঠিক ইনফরমেশন দিতে পারে না, যার কারণে হচ্ছে গিয়ে আপনাকে সাজেস্ট একটা ভালো সাজেস্ট করতে পারে না।
একটা বিভ্রান্তির ভিতরে পড়ে যান আপনারা, ঠিক আছে?
রাইট
বা প্রোডাক্ট পারচেজ করার পর হচ্ছে কথা কাজে মিল পান না। তো এই জিনিসটা আমাদের থেকে হবে না, যাতে আমি দীর্ঘদিন ধরে ড্রোন নিয়ে কাজ করতেছি, আমার সার্চ করলে আমার প্রচুর ভিডিও পাবেন আপনারা ইউটিউবে।
রাইট,
অনেকদিন যাবত যেটা কাজ করতেছি, তো আমার একটা এক্সপিরিয়েন্স যতটুকু আছে ওই হিসাবে আমি কথাটা বললাম আর কি। তো আজকে এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র আমরা চব্বিশ হাজার টাকায়, ঠিক আছে? পেয়ে যাবেন, হ্যাঁ চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র চব্বিশ হাজার টাকায়।
এছাড়াও কিন্তু আমাদের প্রচুর কালেকশন রয়েছে। তো আজকে হচ্ছে চারটা স্পেশাল মডেল দেখাইলাম, এরকম প্রতি সপ্তাহে এরকম একটা করে ভিডিও থাকবে আমাদের এই চ্যানেলটাতে, যেটা আমাদের নিজস্ব চ্যানেল, এরকম ইউনিক কিছু থাকলে দেখাবো। আর প্রতিনিয়ত হচ্ছিল আমরা ভিডিও এই চ্যানেলটাতে পেয়ে যাবেন। যারা হচ্ছিল আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে কিন্তু নতুন যত ড্রোনের প্রোডাক্ট গুলো আছে, মানে কালেকশন গুলো আছে, সবগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত ছিল, নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কার কোন মডেলটা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। যদি এখান থেকে মডেল পছন্দ না হয়, আপনার স্পেশালি কোনো মডেল থাকে, এটা কমেন্টে জানাবেন, যদি পারি আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ, সমস্যা নেই। প্রচুর কালেকশন যাতে নিয়ে আসি ইনশাল্লাহ, চাহিদার চেষ্টা করবো যাতে আপনার চাহিদাটা পূরণ করার জন্য। আজকে এই পর্যন্ত ছিল, আসসালামু আলাইকুম।